পিঠা প্রেমিকদের জন্য পিঠা রেসিপি নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen ninety nine. বিসমিল্লাহির রহমানির রহিম। হাতে গোনা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আজ তৈরি করে দেখাচ্ছি ডিম সুন্দরী পিঠা বা ডিমের পান্তুয়া পিঠা। এজন্য একটি পাত্রের ভেতর আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে ফেটিয়ে নেব, চিনিটা যতক্ষণ গলে না গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ জাল করা দুধ। এটা কিন্তু আমি রুম টেম্পারেচার অনুযায়ী ঠান্ডা করে নিয়েছি। এবার এক মগ পরিমাণ প্যাকেটের আটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু ময়দাটা সবসময় হাতের কাছে পাওয়া যায় না, এজন্য আমি এটা প্যাকেটের আটা দিয়ে করে দেখাচ্ছি। ব্যাটারটা যেহেতু একটু ঘন হয়েছে, এখানে হালকা পরিমাণ পানি দিয়েছি। পানিটা কিন্তু একবারে দেইনি, আমি দুইবারে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, যাতে করে ব্যাটারটা একদম মসৃণ হয় এবং এখানে কোনোরূপ দলা জাতীয় কিছু না থাকে। এটা ছেঁকে নেওয়া হয়েছে। এবার এই ব্যাটারটাকে কেমন হয়েছে সেটা আমি দেখিয়ে দিয়েছি, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এবার এটা সমান দুটি ভাগে আমি ভাগ করে নেব। ডিম সুন্দরী পিঠা সাধারণত দুইটি কালারে হয়ে থাকে, এজন্য আমি দুটি অংশে সমানভাবে ভাগ করে নিয়েছি। একটি আমি সাদা রাখবো, আরেকটিতে আমি জর্দা রং একটু দিয়ে দিয়েছি। দিয়ে এই ব্যাটারটা একটু মেখে নিচ্ছি। এই ব্যাটারটাও আমাদের একদম রেডি। এবার ব্যাটার দুটো আমি একটা সাইডে রেখে দিয়েছি। এবার ফ্রাই প্যানের ভেতর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার এর ভেতর আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম, এক চিপটি নুন দিয়ে দিয়েছি। এবার ডিম দুটো একটু ভাজ করে নেব। কুসুমটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম। এবার ডিমটা আমি উঠিয়ে নিয়েছি। এবার সাদা ব্যাটার থেকে এক চামচ ব্যাটার নিয়ে আমি ফ্রাই প্যানে ছড়িয়ে দিচ্ছি। নর্মালি আমরা পাটিসাপটা ব্যাটার যেভাবে তৈরি করি ঠিক সেইভাবে ব্যাটার তৈরি করতে হবে। এটা ঢেকে রাখার কোনো দরকার নেই, কিছুক্ষণ এভাবে রাখলেই হবে। তবে কাঁচা অবস্থাতেই ডিমটা এখানে দিয়ে দিতে হবে। এবার এটা পাটিসাপটার মতো ভাজ করে নিচ্ছি। আমার প্রথম দিকে ফ্রাই প্যানে হিটটা একটু বেশি হয়েছিল, এজন্য দুটো পিঠা করা হয়েছে, বাট পরেগুলো আমার ঠিক হয়েছিল। তারপরে হালকা গরম করে তার ভেতর পিঠার ব্যাটারটা দিয়ে দেবেন।
আর অবশ্যই কাঁচা অবস্থাতেই পিঠাটা বসিয়ে দিতে হবে। আমি একইভাবে এটাও আমি পাটিসাপটার ভাঁজ দিয়ে দিয়েছি। একইভাবে আমি সম্পূর্ণ পিঠাটা বানিয়ে নেব, তবে এবার এটা আমি আর তুলবো না। এবার ব্যাটারটা দিয়ে পিঠাটা এক সাইডে রেখে এটা আমি ছড়িয়ে দিয়েছিলাম। যখন পিঠাটা সিদ্ধ হয়েছে তখনই এই ভাঁজটা দিতে হবে। এই পিঠাটা আজ আমি প্রথম করেছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ এতটাই টেস্টি হয়েছিল বলার বাহিরে। বাসার প্রত্যেকে এটা খুব বেশি পছন্দ করেছে। এটা হয়েছে, এবার এটা নামিয়ে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে পছন্দ মতো শেপে এটা কেটে দিচ্ছি। দেখুন দেখতে এটা কতটা সুন্দর হয়েছে। শুধু যে এটা দেখতে সুন্দর হয়েছিল তা নয়, এটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। এবার আমি সাজিয়ে নিচ্ছি। একদম রেডি হয়ে গেল আমাদের আজকের ডিম সুন্দরী বা ডিমের পানতোয়া পিঠা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এটা বাড়িতে বানিয়ে আর কেমন হয়েছে আমায় জানিয়ে দিন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।